আমি সোহাগ খান, আর আপনারা প্রত্যেকে দেখছেন Kolkata bike taxi App Cab page. আমার সঙ্গে রয়েছে আমার একজন কাস্টমার। দাদা, তোমার নাম?
আমার নাম চিরঞ্জিত সাহা, আমার বাড়ি শান্তিপুর।
বাড়ি? আজকে দাদার দমদম লাইফ লাইন থেকে দাদাকে এয়ারপোর্টে নিয়ে এলাম। তো দাদা কিছু কথা আপনাদের সঙ্গে বলবে।
তো ফার্স্টে যখন আমি বুকিং করলাম, তো দাদা আমার থেকে অনেকটাই দূরে ছিল, প্রায় 3 কিলোমিটার দূরে। তো দাদা বললো, দাঁড়ান স্যার আমি আসছি, অসুবিধা নেই, ঠিক আছে, আপনি একটু ওয়েট করুন, প্লিজ ক্যান্সেল করবেন না। ঠিক আছে, আমি ক্যান্সেল করছি না, আপনি আসুন। তো দাদা দাদার মতো কথা রেখে দাদা 10-15 মিনিটের মধ্যে চলে আসলো।
কোনো টাকা পয়সা এক্সট্রা চেয়েছিলাম?
না না, দাদা কোনো টাকা পয়সা এক্সট্রা চাইনি। দাদা আসলো, চলে আসলো। চলে এসে আমাকে মোটামুটি সারা রাস্তা আমরা গল্প করতে করতে আসলাম। তারপরে হঠাৎ নামার পরে দাদার মুখ দেখে আমি বলছি, দাদাকে কোথাও দেখেছি। তো দাদা বলছে, হ্যাঁ আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম ফেসবুকে আগের দিন, তো হয়তো তুমি সেটাই দেখেছো। আমি বললাম, হ্যাঁ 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 আমি ওটাই দেখেছি, সোহাগদার ভিডিও। তো তারপরে সোহাগদা বললো, আমার নাম সোহাগ। আমি বললাম, হ্যাঁ এবার আমার মনে পড়েছে, আমি কালকে তোমার ভিডিওটা দেখেছি। তো দাদার ব্যবহার খুবই ভালো, ঠিক আছে। এইভাবে মানে সব কাস্টমারই ভালো খারাপের মধ্যে দিয়ে একটা ব্যয় বিচার করে, ঠিক আছে। দাদা খুবই ভালো, দাদার ব্যবহার খুবই ভালো লেগেছে আমার, ঠিক আছে।
আমি দাদাকে বলেছি কলকাতাতে, দাদা তো শান্তিপুরে থাকে, কলকাতাতে যদি এসে কোনো সমস্যার মধ্যে পড়েন কখনো আমাকে ফোন করবেন, আমার নাম্বারও দিয়ে দিচ্ছি দাদাকে। আমি বলেছি দত্তপুকুর বামনগাছি থেকে শুরু করে ওদিকে বারুইপুর মল্লিকপুর থেকে শুরু করে সাঁতরাগাছি হাওড়া থেকে শুরু করে কলকাতা নিউ টাউন, যে কোনো জায়গায় যদি কোনো বিপদে পড়েন, যদি আমাকে মনে করেন, আমি আপনাকে গাড়ির ব্যাপারে সহযোগিতা করে দিতে পারবো। দাদাকে এটা বলেছি, আর দাদাও খুব ভালো। আমি আপনাদেরকে একটা কথা বলবো, কাস্টমারদের সাথে ভালো ব্যবহার করতে হবে আমাদের, কারণ আমরা কাস্টমারদেরকে পরিষেবা দিয়ে আমাদের পরিবার চলে, তাই কাস্টমারদের সঙ্গে আমাদের ভালো ব্যবহার করতে হবে। হ্যাঁ, অনেক সময় অনেক কাস্টমার আমাদের সাথে খারাপ ব্যবহার করে, কিন্তু ধৈর্য রাখতে হবে, ভালোও আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Kolkata bike taxi App page.